ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি লাকি চুড়ি হাউসে। আজকে আপনাদেরকে কিছু ব্রেসলেটের কালেকশন দেখাবো।
এটা সর্ব মিজান রোড, এটা বলি দেন।
ভাইয়া ওই যে ইয়ে,
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো আপনারা ছোট বড় করে নিতে পারবেন। এগুলো প্রাইস কিরকম ভাইয়া?
এগুলা 100 টাকা করে রাখবো। ডায়মন্ড কাটিং, মাত্র 100 টাকা।
100 টাকা করে, মাত্র 100 টাকায়। দেখেন ডায়মন্ড কাটের কি সুন্দর মাল্টি পাথরের। এগুলো আপনারা যে কোনো হাতে অ্যাডজাস্টেবল। এটা একটা আছে বল ডিজাইন, এটাও খুবই সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
এটা 110 টাকা রাখবো।
110। এই একটা ডিজাইন, অনেক অনেক ডিজাইনের ভ্যারিয়েশন। এটা কত ভাইয়া?
এটা 100 টাকা।
এটা 100 টাকা। এটা একটা কালারফুল আছে, এটা কত?
এটা 100।
এটাও 100। খুবই রিজনেবল প্রাইস।
মানে 100-র মধ্যে আপনি অনেক ভালো ভালো কালেকশন পাবেন।
এগুলো এটাও 100, 100।
100 ধরে দিলাম।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, এটাও খুবই সুন্দর। এটা প্রাইসটা কত ভাইয়া? এটা হচ্ছে ওই সিলভারটারই গোল্ডেনটা 110।
হ্যাঁ, ওইটাই, হ্যাঁ।
এখানে একটা বাটারফ্লাই ডিজাইন আছে, এটা খুবই সুন্দর।
এটা 170 টাকা।
এটা 170 টাকা। এটা কত ভাইয়া?
এটা 100 টাকা।
এটা 100।
হ্যাঁ,
এটা কত?
এটা 120 টাকা।
এটা 120। একটা ডিজাইন, এটা কত ভাইয়া?
এটা 170 টাকা।
170 টাকা। এখানে আরেকটা বাটারফ্লাই ডিজাইন আছে, এটা একটু ডিফারেন্ট। এটা কত?
170।
170। এটা একটা ব্ল্যাক পাথর, এটা খুবই সুন্দর, 200।
এটা 200।
এটা 170, এটা 170।
এটা 170। এটা সেম সেম।
এই ব্রেসলেটগুলো খুবই সুন্দর।
ও, এটা এগুলা তো করেন না।
এগুলো কত করে ভাই?
এগুলা 180 টাকা করে রাখবো।
180 করে, খুবই সুন্দর।
আর এগুলা 160 টাকা করে।
এগুলো পার্লের 160 করে।
ভালো।
এগুলো কত করে ভাই?
180 টাকা।
180 টাকা। এগুলোর মধ্যে আপনার কালার হবে।
এগুলাতে কালার আছে, 3-4টা করে কালার পাওয়া যাবে।
এটা একটা হোয়াইট, এটা একটা লাইট পিঙ্ক।
পালের একটাই কালার।
এগুলো কত করে?
এগুলা 30 টাকা করে, মাত্র 30 টাকা।
30 টাকা করে। খুবই রিজনেবল প্রাইসে ভাইয়াদের এখানে পেয়ে যাবেন।
এগুলা নেই।
আপনার ভাইয়াদের শপে আসলে আরো অনেক অনেক ব্রেসলেট কালেকশন দেখতে পারবেন। এখানে কিছু ডায়মন্ড কাটের নোজ পিন দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা রাউন্ড শেপ, এগুলো কত করে ভাইয়া?
এগুলা শুধু 50 টাকা করে রাখবে। এগুলা ভালো মানের, এগুলা দেখেন অনেকগুলো
অনলি 50 করে, খুবই সুন্দর, 50 টাকায় দেখেন। এগুলা ছোট কানেও অনেকে পরে বা উপরে কানের জন্য নিতে পারেন। ডিজাইনগুলো প্রত্যেকটা একটু ইউনিক টাইপের ডিজাইন, দেখুন খুবই সুন্দর এবং অনেকটা গ্লেজি আপনার জারকান স্টোন, যেটা একদম ডায়মন্ড কাটের। এটা হচ্ছে আপনার ফ্লাওয়ার শেপের যে ডিজাইনটা, এটা হচ্ছে ছোট্ট স্টার টাইপের। ভিডিওতে এটা বোঝা যাচ্ছে না, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ।
এটা হচ্ছে ট্রায়াঙ্গেল, এটাও খুব সুন্দর। তো আপনারা ভাইয়াদের শপে ভিজিট করলে আরো অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you সবাইকে।